আমরা এই আপডেট পেলাম। অন্যদিকে আরজি করে অভয়াকে ধর্ষণ করে খুনের ঘটনায় জেপি নাড্ডাকে চিঠি সুকান্ত মজুমদারের। সিবিআই তদন্ত চেয়ে চিঠি, জেপি নাড্ডার হস্তক্ষেপ চেয়ে চিঠি। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডাকে চিঠি সুকান্ত মজুমদারের। জাতীয় মেডিকেল কমিশনের টিম পাঠানোর অনুরোধ রয়েছে চিঠিতে। জাতীয় মেডিকেল কমিশন পাঠানোর অনুরোধ চিঠিতে উল্লেখ রয়েছে। সেখানে আরজি করে অভয়াকে ধর্ষণ করে খুন, সেই অমানবিক ঘটনার প্রতিবাদ দিকে দিকে। আর ওই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরজি করের ঘটনায় জেপি নাড্ডাকে চিঠি সুকান্ত মজুমদারের। আমরা কথা বলবো অ্যাসিস্ট্যান্ট এডিটর ঈশানদেব চট্টোপাধ্যায়ের সঙ্গে। ঈশানদেব, যথেষ্টই গুরুত্বপূর্ণ এই চিঠি, কি লেখা রয়েছে চিঠিতে বিস্তারিত তোমার থেকে জানবো।
কেন্দ্রীয় শিক্ষা এবং উত্তর পূর্ব উন্নয়ন প্রতিমন্ত্রী sukanta majumdar আজকে চিঠি লিখেছেন কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডাকে। jp nadda বিজেপি সভাপতি পদেও আছেন, একই সঙ্গে তিনি কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী এবং সেই সূত্রেই তাকে চিঠি লিখেছেন sukanta majumdar. সেই চিঠিতে তিনি সিবিআই তদন্তের ব্যবস্থা করার দাবি জানিয়েছেন আরজি করের ঘটনার পরিপ্রেক্ষিতে। আরজি করের ঘটনা নিয়ে শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, গোটা দেশেই এখন তোলপাড় চলছে। যেরকম অমানবিক ঘটনা, পৈশাচিক ঘটনা সেখানে ঘটেছে যেমনটা তুমি বলছিলে, এবং তার প্রেক্ষিতে মুখ্যমন্ত্রীও ইতিমধ্যে এরকম মন্তব্য কোথাও কোথাও করেছেন, শোনা যাচ্ছে যে সিবিআই তদন্ত হলেও তার আপত্তি নেই। এবং কিন্তু যদিও রাজ্য সরকারের তরফ থেকে এখনো সিবিআই তদন্তের কোনো সুপারিশ করা হয়নি। এইরকম পরিস্থিতিতে দাঁড়িয়ে রাজ্য বিজেপির সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী sukanta majumdar নিজেই চিঠি দিলেন কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রীকে। যেহেতু মেডিকেল কলেজ হাসপাতালে এই ঘটনা ঘটেছে, ফলে এই বিষয়ে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রীরও কোনো এখতিয়ার থাকতে পারে এবং সেই এখতিয়ার থেকে তিনি যাতে সিবিআই তদন্তের হয়ে সওয়াল করেন, এই অনুরোধ সুকান্ত মজুমদারের তরফ থেকে করা হয়েছে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রীকে। একই সঙ্গে বলা হয়েছে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা আরো বিশদে খতিয়ে দেখা দরকার এবং জাতীয় মেডিকেল কমিশনের টিম পাঠিয়ে যেন পুরো ঘটনার তদন্ত করা হয়, আরজিকরের এই ঘটনা তদন্ত যেন করা হয়, এই দাবিও সুকান্ত মজুমদারের চিঠিতে রয়েছে। একগুচ্ছ দাবি সহ এই চিঠি তিনি পাঠিয়েছেন। এর পরিপ্রেক্ষিতে এখন কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রক কি ব্যবস্থা নেয় সেদিকে সকলের নজর থাকছে, কারণ সিবিআই তদন্তের দাবি জানিয়ে সরাসরি চিঠি চলে গেল কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রীর কাছে। ফলে এই ঘটনা তদন্ত কিন্তু অন্য মোড় নিতে পারে এমনটা অনেকে মনে করছেন। পায়েল।
ধন্যবাদ ঈশানদেব। আমরা কথা বলছিলাম অ্যাসিস্ট্যান্ট এডিটর ঈশানদেব চট্টোপাধ্যায়ের সঙ্গে। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডাকে চিঠি সুকান্ত মজুমদারের।
গাড়ি সে সরাসরি ব্যবহার করে, তার নামে বরাদ্দ করা রয়েছে গাড়ি এই সঞ্জয়ের নামে, এবং পুলিশ ব্যারাকে থাকার নিয়মও তার নেই, তা সত্ত্বেও দিনের পর দিন ফোর্থ ব্যাটালিয়নের ব্যারাকে এই সঞ্জয় থাকত।
দেখুন, এই যে মুখ্যমন্ত্রী যে পুলিশ ওয়েলফেয়ার বোর্ড তৈরি করে দিয়েছেন না, এই পুলিশ ওয়েলফেয়ার বোর্ড যা ওই শান্তনুবাবু যিনি কালীঘাট থানার ওসি ছিলেন এক সময়, সে তো সুপার কনস্টিটিউশনাল বডি, সে তো রাজ্যের ডিজিরও মাথার উপরে। রাজ্যের ডিজিও হয়তো একান্তে দেখা হলে শান্তনুবাবুকে স্যার ট্যার বলেন হয়তো, তো এইরকম যখন আপনি বডি তৈরি করে দেবেন, এটা তৃণমূলের হচ্ছে তোলাবাজ পুলিশদের লবি আর কি। তো স্বাভাবিকভাবে তার অ্যাক্টিভ সদস্য এই ব্যক্তি, এই সিভিক ভলান্টিয়ার, সে তো গাড়ি নিয়ে ঘুরবেই। এরকম যারা যারা এরকম নেতা কোচের আছে তারা এরকম করে বেড়াচ্ছে। আজ এই শান্তনুবাবু সম্পত্তির হিসেব হোক না, পুলিশ ওয়েলফেয়ার বোর্ডের মাথায় যিনি আছেন, রাজ্য সরকারকে বলছি যে তার সম্পত্তি, তার স্ত্রী, তার আত্মীয়, তাদের সবার সম্পত্তির পুলিশ ওয়েলফেয়ার বোর্ডে থাকার আগে এবং থাকার পরে এই সম্পত্তির হিসেব হোক। ক্ষমতা থাকলে মমতা বন্দ্যোপাধ্যায় শ্বেতপত্র প্রকাশ করে জানাক, বা তার পুলিশ ডিজি জানাক, ডিজি যদি ক্ষমতা থাকে যে শান্তনুবাবু এবং তার পরিবারের আত্মীয় আত্মীয়া তাদের নামে কত টাকার সম্পত্তি আছে এবং আগে কত টাকার সম্পত্তি ছিল, যবে থেকে উনি ওয়েলফেয়ারের মাথায় বসেছেন তার আগে এবং তারপরে, এই দুটো সম্পত্তির হিসেব দিতে বলুন।
বলছি, অনেক জায়গায় দেখা গিয়েছে যে দলের সঙ্গে, শাসক দলের সঙ্গে মধ্যস্থতার ভূমিকায় সিভিক ভলেন্টিয়াররা রয়েছে। এর আগে দুর্নীতিকাণ্ড যেগুলো প্রকাশ্যে এসেছে, অনেককে জিজ্ঞাসাবাদ কেন্দ্রীয় এজেন্সি করেছে, অনেকে আবার আটক হয়েছে। কিভাবে দেখছেন?
দেখুন, সেটা হচ্ছে এই জন্য, তার কারণ হচ্ছে রাজ্য সরকারের নির্দিষ্ট কোনো নির্দেশিকা নেই যে একজন সিভিক ভলেন্টিয়ার কি করতে পারে আর কি করতে পারে। একটা ধোঁয়াশা তৈরি করে রাখা হয়েছে, সেই সুযোগ কিছু অসাধু ব্যক্তি নিচ্ছে, যাদের মনে বাসনা।
আমরা সরাসরি নজর রাখছি sukanta majumdar, রাজ্য বিজেপির সভাপতি, তিনি সাংবাদিক সম্মেলন করছিলেন। আরজিকরের পরিস্থিতি নিয়েও তিনি যেমন একদিকে মুখ খুলেছেন, ঠিক এর পাশাপাশি আরজিকরের দিকেও আমরা লাগাতার নজর রাখছি। আরজিকর থেকে যে সমস্ত আপডেটগুলো আসছে সেই আপডেটগুলো তুলে ধরছি এবং এই বিষয় নিয়ে রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম কি বলছেন শোনাবো আপনাদের।
জুনিয়র ডাক্তার, যে কর্মবিরতি করে মানুষের ক্ষতি করা যায়, কিন্তু কিছু অ্যাচিভ করা যাবে। অ্যাচিভ মমতা বন্দ্যোপাধ্যায় অন্যায় সহ্য করেন না, অন্যায় করতে দেন না, আর অন্যায় করলে তার শাস্তি দৃষ্টান্তমূলক হবে।
আর এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবরের দিকে আমাদের নজর থাকবে, আরজি করে অভয়াকে ধর্ষণ করে খুন, প্রতিবাদে আরজি করে কর্মবিরতি, সমস্যায় আরো রোগীরা। কানে যন্ত্রণা নিয়ে হাসপাতালে এলেও মেলেনি চিকিৎসা পরিষেবা। কানে যন্ত্রণা ছটফট করছেন বেলগাছিয়া থেকে আসা এক রোগী।
क्या हुआ आपका?
बहुत दर्द है।
কানে ব্যথা করছে? হাসপাতালে এসছেন, কখন এসছেন?
मात्र आए।
কি বলছে ডাক্তার?
बोले कोई डॉक्टर नहीं है।
কোনো ডাক্তার নেই? কি বলছে?
বলছে কি ওই কোমা বিল্ডিং যাও, কোমা বিল্ডিং এসেছি তো বলছে ডাক্তার নেই।
কোথা থেকে এসছেন আপনারা?
আমি বেলগাছিয়া দিয়ে এসেছি মেট্রো।
কতক্ষণ থেকে ওনার ব্যথা করছে?
না, মানে ওই আমাদের পুজো করে আসলাম, তারপরে যন্ত্রণা হয়েছে।
এই মুহূর্তে আরো একটি ব্রেকিং news, আরজি করে পুলিশ ও সিভিকের হেনস্থার শিকার রোগীকে দেখতে এসে সিভিক ও পুলিশের বিরুদ্ধে দুর্ব্যবহারের অভিযোগ আরজি করে আসা এক দম্পতির। রোগীকে দেখতে না দিয়ে কার্যত বেরিয়ে যেতে বলা হয়, এমনটাই অভিযোগ ওই দম্পতির। আরজি করে পুলিশ এবং সিভিকের হেনস্থার শিকার দম্পতি।
এরকম মানুষকে দুর্ব্যবহার করে, এরকম মানে মানুষকে মানুষ মনে করে না এরা, মানে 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 সেই এত দুর্ব্যবহার করে তো ধারণার বাইরে।
সিকিউরিটি না সিভিক?
সিকিউরিটি, ওই যে সিকিউরিটি যারা
গেট থেকে যাদের কার্ড দেখে
সোনারপুর থেকে এসেছি, টানতে টানতে আমাকে নিয়ে এসেছে, আমি তো কোনো অন্যায় করিনি।
বলেছে পুলিশের কাছে
হ্যাঁ, বলছে চলুন তোমার ব্যবস্থা করছি আমি, বলে এরমভাবে নিয়ে এলো টানতে টানতে আমাকে।
কার্ডটা জমা নিয়ে পরে রিকোয়েস্ট
বলুন আমার অন্যায়টা কোথায়, আপনারা তো সবাই সামনে আছেন।
এখান
এত দুর্ব্যবহার করছে, এত দুর্ব্যবহার করছে ধারণার বাইরে। ওখানে প্রত্যেকটা দিন করছে, আগের দিন ওরকম মারধর হয়েছে, প্রত্যেকটা দিন করছে,
অনেক রিকোয়েস্ট করছে যে 5 মিনিট কালকে এসছি, আমার হাতটা ভেঙে গেছে, আমি কালকে
মারধর করেছে
আর কালকেরও হয়েছে এরকম ওখানে।
আপনাদেরকে?
আমাদের কেন আর একজন আসলো।
ঠিক আছে আমাদের হলো কার্ডটা ফিরিয়ে দেওয়ার জন্য। ওখানে একটা স্যার ছিল, উনি আমাদেরকে নিয়ে ওই বিল্ডিং এই বিল্ডিং ঘুরিয়ে ওখান থেকে আমাদের কার্ড আমাদের হাতে দিয়ে দিয়েছে, এখন দিয়ে দিয়েছে কার্ড।
এখন কার্ড দিয়ে দিয়েছে।
উনি একটা পুলিশ গিয়ে একটা স্যার গেছিলো আমাদের সাথে, উনি আমাদের কার্ডটা দিয়ে দিয়েছে ওনাদের কাছে। আমাদের ও নিয়ে যাচ্ছে, ওকে ধরে বলে পুলিশের কাছে দেবো বলে ওকে টানতে টানতে নিয়ে যাচ্ছিলো। আমি দূর থেকে দেখে দৌড়িয়ে এসেছি ওর কাছে। অনেক রিকোয়েস্ট করছে যে 5 মিনিট থেকে আমরা শুধু কালকে এসে দেখতে পাইনি। কালকে আমি এখানে এসে মোটর সাইকেল থেকে নামতে গিয়ে পড়ে আমার হাতটা ভেঙে গেছে। কালকে এখানে কোনো চিকিৎসা হয়নি, অন্য নার্সিংহোমের থেকে গিয়ে সল্টলেক আইএলএস হসপিটাল থেকে আমার সব ঠিকঠাক করে ব্যান্ডেজ করে ব্যাগ ট্যাগ দিয়ে দেওয়ার পরে কালকে দেখতে পাইনি বলে আজকে একটু এসেছি চোখের দেখা দেখতে। আমার মামি বললো 12টায় খেতে দেয় তখন দেখতে দেয়, ওই জন্য আজকে একটু এসেছি। তো বললো 5 মিনিটের জন্য একে একটু ছাড়ো, অসুস্থ মানুষ একটু দেখে চলে আস, কোনো কথা বলবে না, 5 মিনিট পরে চলে আসবে। তো আমাকে ঢুকতে দেবে না, ওকে আরও তো মুখ করলো, ওকে ধরে নিয়ে বলে পুলিশের কাছে দেবো বলে নিয়ে যাচ্ছে।
আরজিকর হসপিটাল, যে আরজিকর হসপিটালে একজন পড়ুয়া চিকিৎসকের রহস্য মৃত্যু গোটা দেশ জুড়ে, বলতে গেলে গোটা দেশ জুড়ে আলোড়ন পড়েছে, সেই আরজিকর হসপিটালে দক্ষিণ 24 পরগনা সোনারপুর থেকে একজন পেশেন্ট পাঠিয়ে এসেছিলেন ইনস্টিটিউট অফ কার্ডিওভাস্কুলার সায়েন্সেস। এই বিল্ডিংয়ে তার একজন আত্মীয় ভর্তি রয়েছে। তার অভিযোগ, তিনি রোগী ভর্তি থাকার যে কার্ড থাকে সেই কার্ড নিয়েই এসেছিলেন, কিন্তু এই যে গেট, এই গেটে সিকিউরিটি যারা থাকে তারা সেখানে আটকে দেয়। সিকিউরিটি কয়েকজন রয়েছেন, দাদা একটু কথা শুনবেন? এই